নদীর মধ্যে মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে হাওরের বুকে। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার কলমা ইউনিয়নের বাদাঘাট মাসকা নদী। তবে কিশোরগঞ্জের অনেকগুলো নদী বিলুপ্ত হয়ে গেছে। অষ্টগ্রাম থেকে কলমা ইউনিয়ন, আদমপুর ইউনিয়ন, আবদুল্লাপুর ইউনিয়নের সাথে সংযোগ সড়ক হওয়ার জন্য বা আবুরা সড়ক হওয়ার জন্য কিন্তু মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। এটা হচ্ছে একটা নদী, আর নদীর মধ্যে মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে হাওরের বুকে। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার কলমা ইউনিয়নের বাদাঘাট মাসকা নদী। তবে কিশোরগঞ্জের অনেকগুলো নদী বিলুপ্ত হয়ে গেছে, আর এই বিষয়টা খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার ব্যাপার। হাওরের বুকে যদি বিলগুলো বা নদীগুলো বিলুপ্ত হয়ে যায়, হাওরে যে চাষাবাদ করা হয়, চাষাবাদের জন্য অনেকটাই হুমকি হয়ে দাঁড়ায় এবং ফসলের মাঠ সবুজ আর থাকবে না। বিশাল বিল বা বিশাল নদী। আর এখানের মধ্যে দেখা যাচ্ছে হাঁসের কামার। তবে হাওরের বুকে এত লম্বা ব্রিজ নির্মাণ করার প্রধান কারণ হচ্ছে অষ্টগ্রাম থেকে কলমা ইউনিয়ন, আদমপুর ইউনিয়ন, আবদুল্লাপুর ইউনিয়নের সাথে সংযোগ সড়ক হওয়ার জন্য বা আবুরা সড়ক হওয়ার জন্য কিন্তু মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। যেমন আবদুল্লাপুর, আদমপুর এবং কলমা ইউনিয়নের বাসিন্দারা দ্রুত অষ্টগ্রামের সাথে যাতায়াত করতে পারে। তবে ব্রিজের কাজ এখনও চলমান। আমি সামনের দিকে যাই, দেখাই কতটা সুন্দর। এদিকে হচ্ছে নৌকা। আর মোট কথা হচ্ছে যে দৃশ্যটা উপভোগ করার মতন। ওই পারে হচ্ছে বিশাল কর্মযোগ্য ব্রিজ নির্মাণের জন্য যে কার্যক্রম সেটি পরিচালিত হচ্ছে এবং তবে হাওরে অনেক মহিষেরও দেখা মিলে। দুইটা মহিষ নিয়ে আসতেছে, অপেক্ষায় আছি আমার দ্বারে আসুক, আমি মহিষ যে লালন পালন করে তার সাথে কথা বলবো। তবে আজকের অ্যাডভেঞ্চারটা আমার কাছে খুব ভালো লেগেছে। ঈদের দ্বিতীয় দিন আমি হাওরে চলে আসলাম। আমার টার্গেট ছিল আমি হাওরে ঈদের ঘোরাফেরাটা করব। যেহেতু আমরা নিয়মিত পাহাড় পর্বত ঘোরাফেরা করি, তবে হাওর ঘোরা হয় না। আমার হাওরে ঘোরাটার খুব ইন্টারেস্টিং বা রোমাঞ্চকর দৃশ্য, এগুলো উপভোগ করার পর আমার কাছে মূলত ভালো লেগেছে। সামনে হচ্ছে অষ্টগ্রাম উপজেলায় যাওয়ার জন্য টমটম, আমি সেখান থেকে টমটমে করে চলে যাব। তবে এর আগে যে সৌন্দর্য সেটি আমি আমার ভিডিওতে এক্সপ্লোর করে যাব আপনাদের জন্য। এখানে হাওরের মধ্যে গরুও পালা যায়, আর গরুগুলো বেশ সুটাম দেহের, আর কাঁচা ঘাস খাওয়ানো হয়। সব কিছু মিলে হাওরের সৌন্দর্য, পাশাপাশি হাওরের সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি ব্রিজের প্রায় অনেকটা কাছে চলে আসছি, বা একটু জায়গা গেলে শেষ হয়ে যাবে ব্রিজটি। ব্রিজের এক পাশ থেকে আমি অন্য পাশে চলে আসলাম। আর আমার ভিডিওটি আমার এখানে শেষ করতে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।